ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
জি, ধন্যবাদ। হাবিব ভাই খুব সুন্দরভাবে বলছিলেন। আমরা তো মনে করি
মিস্টার হাবিবুর রহমান হাবিব, আপনি শুনছিলেন এবং আপনি বলছিলেন যে নির্বাচন ঠেকানো যায় না, হয়তো ইতিহাস আপনার কথার পক্ষেই সাক্ষ্য দেয়, কিন্তু যে নির্বাচন, যে ধরনের নির্বাচনের জন্য আপনারা লড়াই করেছেন, গোটা দেশবাসী লড়াই করেছে, আকাঙ্ক্ষা যেটা, সেই নির্বাচন কি হবে বলে মনে হচ্ছে?
জি,
অনেকের মধ্যে শঙ্কা আছে, যেমন শঙ্কা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর মধ্যে আছে।
আমি এখন বিশ্বাস করি এই পুলিশ দিয়ে হবে না। কোন পুলিশ দিয়ে হবে? যখন পুলিশ ছিল সবচেয়ে চৌকস, বিভিন্ন বাহিনী ছিল সবচেয়ে চৌকস, তখন তো ওরা দিনের ভোট রাতে হয়ে গেছে, 100% ভোট কাস্ট হয়ে গেছে, 300 আসনের ভিতরে 153টা বিনা ভোটে হয়ে গেছে, তখন সব কিছু চৌকস ছিল।
হুম না, কিন্তু তখন তো সরকারের ইচ্ছায় তারা করেছে।
হ্যাঁ, এখন যেহেতু সরকার নেই, অত পুলিশ লাগবে না। ভোট জনগণ তার ভোট দেওয়ার যে আর্জ আছে তাদের, তারাই ভোট দিয়ে যাবে। ওখানে আনসারও লাইন সোজা করে দিলেই হবে, বা কোনো দরকার কোনো সেটা, তাছাড়া মানুষ ভোট কেন্দ্রে তো ইয়ে নেই।
হ্যাঁ,
আমি আপনাকে বলেছি তো,
বাট প্রফেসর মোহাম্মদ ইউনূস কয়েক মাস আগে সম্ভবত বলেছিলেন যে পুলিশ রেডি না, ইলেকশন কীভাবে হবে, এখন তো ব্যালট বক্স ছিনতাই হয়ে যাবে।
ওনার পুলিশ কত বছর রেডি হবে? ঠিক আছে, কত বছর রেডি হবে কে করবে চিন্তায়?
উনি না, বাট উনি বলেছেন, কে করবে সেটা তার আমি জানি না, I don't know.
না না, কে করবে? যারা যারা ক্ষমতার কেন্দ্রবিন্দু আসে বলে মনে করে এত সক্ষম যারা, তারা ভয় পাচ্ছে কেন? আমরা তো ভয় পাচ্ছি না। ভোট চিন্তা করলে কারা করবে? জামাত করবে, তার সক্ষম, সব কিছু তার দখলে, পুলিশ দখলে, বা ভিসি দখলে, সব কিছু তার দখলে। ভোট চিন্তা করলে কারা করবে? NCP করবে। ভোট করলে কারা করবে? ওই চরমনাই করবে। তারা ভোট চিন্তা, তার তো ক্ষমতা, আমরা তো ক্ষমতা নেই। এই যে উল্টা কথা বলে, তারা যদি এতই মনে করে ভোট চিন্তা, তারপর তারা এত কথা বলে কেন? যদি তারা মনে করে ভোট সুষ্ঠু হবে না, কারা চিন্তা করবে এটা কারা বলেন তো আপনি? সিল জোর করে মারবে কারা বলেন তো? তারা যদি বলে যে বিএনপি মারে, তাহলে ভয় পায় কেন তারা? তাহলে তারা এত বড় কথা বলে কেন? একটা জিনিস আপনি দেখেন, এই পুলিশ কত বছর লাগবে এই পুলিশ আপনার সুষ্ঠু পুলিশ হতে? মাহমুদুর রহমান একটা বক্তব্য শুনলাম, এই পুলিশ দেওয়া হবে না। তো এই পুলিশ, আপনার পুলিশ কবে আসবে? কত বছর পরে আপনার পুলিশ আসবে? একটা এসপি বাঁধের কত বছর লাগে, একটা ডিসি বাঁধের কত বছর লাগে বলেন? শতদিন তো অপেক্ষা করতে, আপনার দেশই থাকবে না। এবং এই জন্যই বলি এবার যেহেতু কোনো দল রাষ্ট্রীয় ক্ষমতা নেই, অতএব ভোট সুষ্ঠু সুন্দরভাবে হবে এবং এই পুলিশ দিয়ে করা সম্ভব। এখন দেখেন যে এই যে একটা কথা বললেন, সরকার একটা রিজার্ভ বাড়ছে, রিজার্ভ বাড়ছে কেন? এক বছরের ভিতরে কোনো ভারী শিল্প কারখানা কোনো ইম্পোর্ট নাই। আপনার ওই চানাচুর, ওই বিস্কিট, ওই চিপস আপনাকে কয় টাকা লাগে? একটা বড় শিল্প কারখানা যদি আপনি মেশিনারিজ আপনি ইম্পোর্ট করেন, অনেক রিজার্ভ তো বাড়বেই। ওখানে দেখেন, ওখানে আপনি খেয়ে খেয়ে বসতেন, আপনি বার্ন করলেন না, তো আপনার আর পরে খাবার আর কী থাকবে? পেট তো ভরাই থাকবে। অবশ্যই তাই ছাত্রদের উপদেশ পার, এটা কত বড় ভুল।
তাদের বয়স 26-27 বছর, আপনি তাদেরকে উপদেষ্টা বানিয়ে দিলেন। যারা 55-56 বছর বয়স, যাদের বিশেষ পরীক্ষা দিয়ে তারা ইয়ে হয়েছে, আপনার সচিব হয়েছে, তাদের যা ফাইল না থাকতে কথা তারা বলছে, এটা হয় কোনোদিন? অসম্মান করা জাতিকে যে শেখানো হলো। আজকে যে ছেলেদের উস্কাই দিয়ে এখন উনি যে বলেন যে আমি ছাত্রদের অ্যাপয়েন্টেড, এই ছেলেদের দল করতো না, এই দল করিয়ে যে জায়গায় নিয়ে গেছে, আজকে দেখেন না এনসিপির অবস্থাটা কি। আজকে পুলিশ যদি পাহারা না দেয় আর সেনাবাহিনী যদি ওই তাদেরকে সেনাবাহিনী সেই মারণাস্ত্র নিয়ে ওই সময় গাড়ি নিয়ে যদি সাথে না থাকে, তাহলে রাস্তায় চলাচল তো সমস্যা তাদের। তারা যত জায়গায় তারা এই যে সমস্ত কথা বলে ফেলছে,
কিন্তু সেনাবাহিনী তো এগুলো করেও তাদের ভালোবাসা আদায় করতে পারছে না, তারা সেনাবাহিনীর বিরুদ্ধে
হ্যাঁ না পারছে না তো, সেই বুদ্ধি তো তাদের নাই, তো সেই জ্ঞানই তো তাদের নাই। কি একটা পাটোয়ারি আপনার ইয়ে কি বলে কি ডিজিএফআই করে বিলুপ্ত করে দেবে, হুমকি দেয়, এই পাটোয়ারি না।
এই পাটোয়ারি না,
আপনার কি বলে আপনার এখানে ইয়ে করে দিতে চায়, সেনা ক্যান্টিন উড়াই দিতে চায়। কি হচ্ছে এই পরপর? কি জ্যাকব মিল্টন একটা আছে, ওখান থেকে বোম ফাটাচ্ছে, কুত্তার কি শুয়োরের বাচ্চা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ও ধরে আনে না কেন, দেশে আসুক না কেন?
অন্য দেশে।
ওই একটা আবার দেশের ভিতরে একজন শুয়োরের বাচ্চা শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, এ কি ভাষা শিখতেছে? ওই আর একটা বিদেশে ফ্রান্সে বসে বসে বিএনপির ক্ষমতা ভাগ করতেছে, এইটা ক্ষমতা দেবো, এই ক্ষমতা দেবো, আসো না দেশে আসো বাবা শোনা, দেশে আসো, দেশে এসে দেখো কত ধান কত চাল। তা আমি বলি যে এই সমস্ত করে কোনো লাভ হবে না। আর দুর্নীতি, ছাত্র দুর্নীতি, আপনারা কিসের আসছেন, কিসের কারণে বৈষম্য বিরোধী আন্দোলন করলেন? এই যে 120 জন মা মারা গেল বাচ্চা শিশু, ওরা কি চেয়েছিল? ওরা পিয়ার পদ্ধতি চেয়েছিল? হ্যাঁ, ওরা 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 কোন সংস্কার চেয়েছিল? ওরা কথায় কথায় আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। বৈষম্য বিরোধী আন্দোলনে আমার রিক্সাওয়ালা মারা গেল, শ্রমিক মারা গেল, টেম্পোরারি ড্রাইভার মারা গেল, বাসের হেল্পার মারা গেল, কই তাদের কথা কেউ বলে? তাদের বাড়িতে কেউ যায়? তাদের পরিবারের পেছনে কেউ দাঁড়িয়েছে যে হ্যাঁ এটা আমরা সাহায্য দাঁড়াচ্ছে? কিছু দাঁড়িয়েছে, আহত এখনও তারা আছে, এখন তারা আত্মহত্যা করতে যায়। তো এটা কথা বললে তো হবে না। আমার দেখা দৃষ্টিতে ভাই আমি বলি, এই ছেলেদের ভিতরে অধিকাংশ থাকতো মেসে, চড়তো বাসে, এখন বিশাল বিশাল গাড়ি নেই। আমরা আসলে এত বছর রাজনীতি সালে নিজের একটা গাড়ি নেই, নিজের একটা ফ্ল্যাট নাই, ঢাকা শহরে এক সড়ক জমি নেই আমাদেরকে। অথচ 90 আন্দোলন করেছিলাম, সেই সময় ৭১ যুদ্ধে গেছি, এত বছর ধরে দলের সাথে আছে। আর এনারা এখন বড় বড় অ্যাপার্টমেন্টে থাকে, বিশাল বিশাল গাড়িতে তারা চলে, হাঁস কাটে চলে যায় কোথায় কোথায়, বলতে চায় না। এটা কি কোন আজব দেশ? এই জন্য কি ওই সমস্ত টেম্পো চালকেরকে জীবন দিয়েছিল, রিক্সাওয়ালা শ্রমিকের জীবন, আমাদের বিএনপির এই সমস্ত নেতা কর্মীকে জীবন দিয়েছিল এই কারণে, এদের তামাশা দেখার জন্য। পুরো একটা তামাশা, এক একবার এক এক কথা বলেন। আরে পুরান ঢাকায় মারা গেল, মেরে ফেললো কাকে? ওই যে সোহাগ, তারেক রহমান লন্ডনে। আমি রাতের বেলা ফেসবুক দেখে আমার বাসায় একজন জয়েন্ট ডিস্ট্রিক্ট যাচ্ছিল, একজন সাংবাদিক ছিল, একজন এমপি ক্যান্ডিডেট ছিল আমাদের। তো খাওয়া দাওয়া রাত হয়ে গেল, হঠাৎ ফেসবুক দেখি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে মিছিল বেরোয়েছে, হাসিনা গেছে যে পথে তারেক যাবে সে পথে, চীনে চলে কাওয়া, তারেক রহমান হাওয়া না কি যেন বলতেছে বিচ্ছিরি ভাষায়। চাঁদ ওঠে পল্টনে চলে যায় লন্ডনে। আরে তারেক রহমান কোথায়? মারা গেছে পড়াশোনা, এও যুবদল করতো সেও যুবদল করতো, মারাটা নৃশংস ওদের মধ্যে। তারপর আমার ভাইয়ের রক্তলাল যুবদল ঘোড়ার ডিম না কি সব বাঁশের ছাল নাকি না, এটা উচ্চারণ করতে পারে না। এ কোন অসভ্য দেশে আসলেন তো ভাই? এত শহীদদের রক্তের বিনিময়ে এইসব ভাষা, যেসব ভাষায় যে পিনাকিরা বলে এর ভাষা শোনা যায় বলেন তো, এটা তো বন্ধ করে দেওয়া উচিত। বাংলাদেশে এদের কথা যেন আর না বলতে পারে সেটা করা উচিত। আমার সম্বন্ধ হলো আমি আমার দলের কর্মী সবাই গেলাম, ব্যানার টানানো। আমি ওখানে গেছি, আমার হাসান জাফর তিন পাবনা তিনের পারতে ছিল, দুই বাড়ি নিয়ে গেছে ওখানে। তা আমি আর আমার রাজা নামে একজন ধানসের ভোট চাই বসে, বড় গাড়িটা নিয়ে আমাকে দেখে নেমে আসলো। ভাই কী হতেছ? ভাই ধানসের ভোট চাচ্ছে, রাজা ভাই সালাম, ধানসের ভোট চাই, ভোট দিন। না ঠিক আছে ভালো কথা, কিন্তু শেষ দিনকে তুই নিয়ে দেওয়া লাগবে ভোট। না ভাই খবরদার, ব্যানার টানানো সম্মান অনুষ্ঠানে আমি খুব পরিষ্কার করে বললাম, এত অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আহত হয়েছে, বাড়ি থাকতে পারে না, গুম হয়েছে, আমাদের জন্মহার কমে গেছে আমাদের বিএনপির এই 16.5 বছরে। বাস্তবতা তো ছাত্রদল 2 বছর বিয়ে করতে পারে না, যাদের বউ আছে তারা বাইরে যেতে পারে নাই। এত কিছু করার পরে কোনো নেতা যদি এই সমস্ত কর্মীদের ধানের শীষের বাইরে যদি ভোট দিতে পারেন, নৌকাটা নেই দাঁড়িয়ে দিতে বলেন, তা ওই নেতাই কর্মীদের কাছ থেকে বাড়িতে সুষ্ঠু ফিরে যেতে পারবে কিনা আমার সন্দেহ। আমি যদি বলি আমারও একই অবস্থা হবে। এই কথাটুকু আমি বলেছি। এইটা পিনাকি বললে দেখ, তারেক রহমানকে দেখাচ্ছে, দেখেন হাবিবুর হাবিব বলছে ধানের শীষে ভোট না দিলে কেন্দ্র থেকে বাড়িতে যেতে পারবে না। আরেক জায়গায় বলতেছে দাঁড়িপাল্লা ভোট না দিলে ঠ্যাং ঠুং ভেঙে দেবে। আমি বললাম কি আর করলো, ওই সাজিয়ে দেখে এটা করছে, পিনাকি এটা করছে। তো এই যে সমস্ত যে মিথ্যা, এই মিথ্যার উপর থেকে দেশটাকে চলতে যাবে না। এখন আমার কথা হলো যে নির্বাচন নিয়ে যত দিন যাবে, যত দিন যাবে, শামীম হায়দার পাটেল একটা ভালো কথা বলেছে, তো ওই 3 মাসের মধ্যে নির্বাচন হতো, এই ছেলে স্বতন্ত্র নির্বাচন দাঁড়াতো, সবগুলো পাশ করতো।
চপার করতো।
কিন্তু আপনারা তো 3 মাসের মধ্যে নির্বাচন চান নাই। প্রথমে একবার চেয়েছিলেন, যে আবার তারপরে যৌক্তিক সময়, তারপরে ডিসেম্বর, তারপরে ফেব্রুয়ারি।
আমরা চেয়েছি, তারপরে আমরা চেয়েছি, আমরা হ্যাঁ যৌক্তিক সময় আমরা বলেছি, আমাদের মতো আমরা বলেছি, একবার চেয়েছিলাম, তা বলেছি আমরা এই ছেলে যারা দাঁড়াতে সবাই জিতে আসতো। এখন সব শক্তি মিলেও এদের নির্বাচনে জয়লাভ করে আসা বহু কঠিন আছে। ইতিমধ্যে যত দোষে দুষ্ট হয়েছে, আমরা তো ভাই দুর্নীতি করছি, মহা দুর্নীতিবাজ আমরা, তাই তো? তো এরা যে চলে, এই যে রূপায়ণ টাওয়ার থেকে যে বের হয়ে যায় গাড়িতে করে, ওই গাড়িতে কার, ওই গাড়ির ভাড়াটা কে দেয়? ওই যে আওয়ামী লীগের সময় যারা দুর্নীতি করে ব্যবসায় যে টাকা পয়সা কামাই করেছে, এটা কিন্তু তাদের। এই যে পদযাত্রা করেছে, গাড়ির তেল কে দেয়, টাকা কে দেয়? ওই দুর্নীতিবাজদের। তো মহা দুর্নীতিবাজদের টাকা নিয়ে যদি আপনি বলেন যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, তাহলে হবে? দিন যত যাবে এদের আরও, এই যে বিভিন্ন সচিবের সজীব মাহমুদের বাড়ির সব ঠিকানা, ওর আব্বা টাব্বা সব বেরোচ্ছে, সব বেরোবে তো। আমাদের ছোট্ট একটা দেশ, কে কোথায়, আমরা কোন জমিদারের ছেলে, আমাদের সবাই তো চেনে সবাইকে।
জি,
তা আমি এখন জমিদার ভাব দেখালে হবে? তো এই জন্য বলি যে সুষ্ঠু ধারায় আসতে হবে। এবং আমি এখনও মনে করি এই সরকার নির্বাচন করবেন এই কারণে, নির্বাচন করতে না পারলে সরকার থাকতে পারবে না।
বাট প্রশ্ন একটা রেখেই আমি মিস্টার ব্যারিস্টার শামীমের কাছে যাচ্ছি যে নির্বাচন তো হবে, করতে হবে, কিছুই লাগবে না আপনি বলছেন, ব্যারিস্টার শামীম নির্বাচন করতে পারবেন কিনা এটা